আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু এবং ঝটপট কিভাবে আমি 5 মিনিটে আমের আচার তৈরি করতে পারি সেটাই। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছু পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ, তেজপাতা আর কিছু পাঁচফোড়ন দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এই তো কিছুক্ষণ। তারপর একটা ব্লেন্ডারে রসুন আর কাঁচামরিচ ভালো করে একটু আধো আধো ছেঁচে ব্লেন্ড করে নেব। তারপর সেটাও ঢেলে দিব সরিষার তেলটার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর যখন একটু ফেনা ফেনা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব এখন বেশি করে 1 টেবিল চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দিব ধনে গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দিব পাঁচফোড়ন ফাঁকি। পাঁচফোড়নটা আমি আগে একটু ভেজে তেলে ভেজে নিয়েছিলাম। তার সাথে ছিল পাঁচফোড়ন, মেথি, সরিষা, আর এখানে দিয়ে দিলাম বিট লবণ আর সামান্য লবণ। পাঁচফোড়ন ফুড়াটাও কিন্তু আমি একসাথেই দিয়ে দিব। এই তো গুঁড়াটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, তার থেকে 1 চামচ উঁচু করে দিয়ে দিলাম। এভাবে মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে একটু স্বাদের জন্য দিয়ে দিব 1 চামচ উঁচু করে চিনি, আর দিয়ে দিব আমটা যাতে নষ্ট না হয় তার জন্য বেশ কিছু পরিমাণ সিরকা। সব কিছু দেওয়া শেষ। এখন ভালো করে নেড়ে চেড়ে যখন একটু বলক উঠবে তখন মশলাটাও একটু কষানো হবে, তার মধ্যে দিয়ে দিব আম। এখন যেহেতু প্রচুর আম পাওয়া যাচ্ছে, সেই আমগুলো আমি ভালো করে ধুয়ে কেটে ঝুরা ঝুরা করে নিয়েছিলাম। এই তো আমার আমগুলো কাটা ছিল, সেই আমগুলো এখন ঢেলে দিব। ঢেলে ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিট রেখেই আমি আমটা কিন্তু নামিয়ে ফেলব। এই আচারটা হতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায় এবং অনেক দিন রেখে এটা কিন্তু খাওয়া যায়। এই আমের আচারটা কিন্তু খিচুড়ির সাথে এবং ভাতের সাথে খুবই ভালো লাগে। এই তো এভাবেই আমটা নেড়ে চেড়ে তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন বোতলে ভরে ফেলবো। আর গরম অবস্থায় যেহেতু আমের আচারটা এরকম হাঁড়িতে রাখা যায় না, তার জন্য একটা কাচের বাটিতে ঢেলে রাখতে হবে। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন বোতলে ভরে নিলেই হবে। আর বোতলটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে বা সিরকা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে কিন্তু আমটা আর নষ্ট হবে না। এই আমটা কিন্তু সবসময় বাইরে রেখেই আপনারা খেতে পারবেন। এভাবে এই যে কাচের বাটিটাতে আমি ঢেলে রাখবো গরম আচারটা। যেহেতু আমি রাত্রে বানিয়েছি, পরের দিন সকালে আমি বয়মে ভরে নেব। হয়ে গেল সুস্বাদু আমের আচার।